ইন্টারন্যাশনাল গার্মেন্টস টিভির পক্ষ থেকে আন্তরিকতা, শুভেচ্ছা, অভিনন্দন। অনেকে আমার কাছে SMS করে জানতে চেয়েছিলেন বডি হ্যামের অপারেটরের স্যালারি কত এবং তার ঘন্টার ওভারটাইমের হার কত, সে বিষয়ে আমাদের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। আমরা এই মুহূর্তে আছি আকাশের কাছে। আকাশ দেখতেছি body ham করতেছে এবং ঘন্টায় তার কাছে জিজ্ঞেস করার পরে জানতে পারলাম ঘন্টায় 250 পিস করে টার্গেট। তার স্যালারি 15,525 টাকা এবং ওভারটাইমের হার 78 টাকা 74 পয়সা। তার প্রতিদিন 3 ঘন্টা করে ওটি করে এবং তার হাত মোটামুটি দেখছি ভালো। Overlock, flat lock, overlock, plain মেশিনের অপারেটর আমাদের ফ্যাক্টরিতে অসংখ্য অপারেটর নিয়োগ দেওয়া হবে। সরকারি অনুযায়ী তার স্যালারি ধরা হবে। সরকারি কোটা থেকে জানা গেছে যদি কোনো সিনিয়র অপারেটর আসে 15,525 টাকা, তার ওভারটাইমের হার হচ্ছে 74 টাকা, 78 টাকা 74 পয়সা। এবং এই বিষয়টি আমাদের ফ্যাক্টরিতে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। যদি কেউ আমাদের ফ্যাক্টরিতে চাকরি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন আশুলিয়া, সাভার, জিরাবো, টঙ্গাবাড়ি ম্যাঙ্গোটেক্স লিমিটেডের কাছে এসে আমাদের স্ক্রিনে নেওয়া নাম্বারটিতে ফোন দেবেন। আমাদের অফিস কক্ষ থেকে লোক যেয়ে আপনাকে রিসিভ করবে। ধন্যবাদ সবাইকে।